রসনা বিলাসীদের প্রিয় খাবার মিষ্টি তৈরিতে প্রয়োজন পড়ে ছানার। আর এই ভালো মানের ছানা তৈরির জন্য সুখ্যাতি রয়েছে উত্তরের জেলা পাবনার। কারিগররা জানান, দুধ সংগ্রহের পর তা বড় পাত্রে ঢেলে দীর্ঘক্ষণ আগুনে জাল দিয়ে ঘন করা হয়। এরপর প্রক্রিয়াকরণের মাধ্যমে তৈরি হয় ছানা। এভাবে এক মণ দুধ থেকে পাওয়া যায় মাত্র আট কেজি। গুণগত মানে কোনো কমতি না থাকায় এখানকার পণ্যের কদর সারা দেশে বাড়ছে বলে দাবি তাদের।
কোনো ভেজাল দুধও ক্রয় করি না, সর্বোচ্চ দেখে শুনে নিই এবং কোয়ালিটি সর্বোচ্চ মানেরই আমরা করে থাকি।
দুগ্ধ ভাণ্ডার হিসেবে পরিচিত পাবনার নয়টি উপজেলায় মোট ছানা তৈরির কারখানা আছে একশো তেতাল্লিশটি, যেখানে দৈনিক উৎপাদন হয় ত্রিশ হাজার কেজি ছানা। কেনাবেচা হয় কোটি টাকারও বেশি। ব্যবসায়ীরা বলছেন, দুধের দামের সাথে ওঠানামা করে ছানার দামও। এখন ননি সহ প্রতি কেজি ছানা বিক্রি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকায়।
যেটা স্পেশাল, যেটা ননি আপনার আর ননি সহ আর কি, সেটা সাড়ে তিনশো টাকা কেজি। আর একটা আছে আপনার একটু ফ্যাট কম, সেটা হলো আপনার দুশো আশি টাকা কেজি।
ছানা উৎপাদনের সাথে সংশ্লিষ্টদের প্রশিক্ষণ সহ সব ধরনের সহায়তা দেওয়ার কথা জানালেন প্রাণী সম্পদ কর্মকর্তা।
তারা দেশীয় পদ্ধতিতে গবাদি পশু লালন পালন করে সেখান থেকে যে উৎপাদিত দুধ, সেই দুধ থেকে কিন্তু তারা ছানা উৎপাদন করে। আমরা প্রাণী সম্পদ এবং ডেইরি উন্নয়ন প্রকল্পের মাধ্যমে কিন্তু আমরা দেশে ক্রিম সেপারেটর মেশিন দিয়েছি এবং তাদের খরচ কম হচ্ছে, তারা কিন্তু একটা পিওর ছানা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে কিন্তু সরবরাহ করতে পারছে।
প্রতি বছর জেলায় উৎপাদিত ছানার কেনা বেচা হয় কমপক্ষে তিনশো কোটি টাকা। Desk report, channel twenty four.
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।